Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা মালয়েশিয়ার জাতীয় ফল দরিয়ান নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আসলে দরিয়ান ফলটা আসলে কেমন ভিতরে দেখতে
আমার ছবি টবি দেন।
বড় সাপ বড় সাপ
আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের এক ভাই ফল ভাঙতিছে।
বড় এটা কাটা, প্রচুর কাটা।
এই ফলটা আসলে বাংলাদেশের কাঁঠাল ফলের মতোই, কিন্তু ভিতরে কাঁঠালের মতো না। ভিতরে দেখেন, ভাঙলে বুঝতে পারবেন। খেতে খুব সুস্বাদু এবং খুব সুগন্ধি এই ফলটা, এবং পুষ্টিকর।
পাথর কই?
এই যে দেখেন ফলটা আসলে দেখাই, দেখেন কত সুন্দর এবং খুব সুস্বাদু ফলটা খেতে। এই যে দেখেন, তো ফলটা যারা ফার্স্ট টাইম খাবেন বা কখনো যারা খান নাই প্রথম খাবেন, খাইতে একটু সমস্যা হবে, তারপরে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে আবার ভালো, মোটামুটি
এদিক মারে নেন।
খুব সুস্বাদু ফল
এ দেখেন, এই জায়গায় এই জায়গায় এদিক দেন।
এবং খুব পুষ্টিকর।
হ্যালো গাইস, দেখুন আপনারা
দেখুন কত সুন্দর এবং অনেক দামি এই ফলটা, সবাই কিন্তু কিনে খেতে পারে না। মালয়েশিয়ার এই কয়েকটা দেশে এই ফলটা পাওয়া যায়, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, চীনা, এরকম কয়েকটা দেশে এই ফলটা প্রচলিত বা চেনে এই ফলটা সবাই। এ দেখেন এর ভিতরে কাঁঠালের মতো বিচি, কিন্তু কাঁঠালের বিচির থেকে একটু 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 বড় সাইজের আর কি।
বেশি আমাদের একটু ক্যামেরা দেন, একটু খাই, একটু খাই।
হুম, সেই স্বাদ,
ওকে, হুম, সেই স্বাদ।
খাতি ভালো না সরব? মালয়েশিয়ার জাতীয় ফল কিন্তু, খাও, খুব পুষ্টিকর এটা।
কাকা নেন, আপনি নেন, আসেন। এই নেন কা, আসেন। সেই স্বাদ।
নেন খান,
ওই সেই স্বাদ।
ওই এটা ভাঙেন, এটা ভাঙেন,
এতে ভাঙেন, এ করেন, পাশে দিয়ে কাটা পড়তে নেই আমাদের। এটা এতে অনেক আছে,
ও সালা সেই
হ্যাঁ নেন
এতে তিনটে চারটে বেশি রে।
স্বাদ।
নেন নেন নেন, বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
খান।
দুজন চারটে ছড়ে
সেই স্বাদ
জামাই।
হুম,
দরিয়ান ফুল মনে করেন যে পাঁচশো টাকা কেজি কিনে খাইলেও কাজে লাগে, ঠিক আছে।
এটা তো প্রচুর পুষ্টি এবং
হুম, এখন
অনেক অনেক উপকার আছে।
বাংলাদেশে তো এই ফল পাওয়া যাবে না।
এখন হয়তো পাওয়া যায়, বাংলাদেশে হয়তো চাষ হচ্ছে অনেক অনেক জায়গায়, কিন্তু বাংলাদেশের ফলটা খাইতে জানি না কেমন। এই ফল দুই ধরনের, একটা যে দেখেন এটা এটা কিন্তু হালকা হালকা একটু একটু হলুদ হলুদ আছে, আর একটা আছে সাদা হয়।
একটা তো হলুদ, এই এই সাদাটাই
হুম
এটা বিচিটা হলো কাঁঠালা বিচিটার মতন, কাঁঠালা বিচি এক ফেভিকল কাঁঠালা বিচির মতন।
হুম হুম সেই স্বাদ খান।
সেই সব আমার দরিয়ান ফল খাওয়া হয়ে গেল, পাকও হয়ে গেল, ঠিক আছে।
আসলে প্রবাস প্রবাসীদের যেটা আসলে যেদিন ছুটি থাকে সেই দিনের যে কাজগুলো আর কি টুকিটাকি একটু মজা করা। এই যে এখন একটা এই যে দরিয়ান ফল নিয়ে আসলাম, নিয়ে খেলাম। দরিয়ান গাছ আমাদের এই যে প্রজেক্ট, তো আমরা যেখানে থাকি এর ভিতরে আছে।
এখানে।
আর এই যে আবার রান্না বান্না চলতেছে, যে মাছ ভাজা হয়ে গেছে,
অসহায় চাচা রিকশা চালক মাছের দিকে তাকায় থাকে অনেকক্ষণ। এই দৃশ্যটা আমার নজরে পড়ে। অসহায় চাচা নাই পকেটে টাকা।
কচু রান্না হচ্ছে মাছ দিয়ে।
অসহায় চাচাকে বললাম, চাচা আপনি বড় মাছ নেন, টাকা আমি দিব।
তো সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।